উসমান হাদির পাশে বসে থাকা কালো মাস্কধারী এই ব্যক্তি কে? একটি আকাশি রঙের ঘড়ি, চোখে চশমা আর মুখের গঠন, এই তিনটি সূত্র ঘিরেই এখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। Dhaka আট আসন থেকে নির্বাচনের ঘোষণা দেওয়ার পর গুলিবিদ্ধ হন উসমান হাদি। ঘটনার পর প্রকাশ পাওয়া একটি ছবিতে দেখা যায় হাদির পাশে কালো মাস্ক ও কালো জ্যাকেট পরা এই যুবক বসে আছেন। তার বাম হাতে থাকা আকাশি রঙের ঘড়িটি নজর কাড়ে অনেকের। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পুরনো ছবি ও ভিডিও বিশ্লেষণ করে কেউ কেউ দাবি করেছেন এই ঘড়ি, চশমা ও মুখের গঠনের মিল রয়েছে এক সাবেক ছাত্রনেতার সঙ্গে। তবে লক্ষ্য করার বিষয়, আগের ছবিগুলোতে ওই ব্যক্তির চুল তুলনামূলক লম্বা হলেও সাম্প্রতিক ফুটেজে চুল ছোট দেখাচ্ছে, যা নিয়েও নানা সমালোচনা চলছে। তথ্য অনুযায়ী অতীতে অস্ত্র আইনের একটি মামলায় গ্রেফতার ও জামিনের মুক্তির বিষয় আলোচনায় এসেছে। যদিও আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কাউকে আনুষ্ঠানিকভাবে শনাক্ত ও অভিযুক্ত করেনি। এদিকে ডিএমপি হামলাকারীর দুটি ঝাপসা ছবি প্রকাশ করে জনগণের সহায়তা চেয়েছে। ছবিতে কারো নাম উল্লেখ না করলেও অনেকেই মিল খুঁজছেন বিভিন্ন ফুটেজ ও সিসিটিভির সঙ্গে। এই ঘটনা সত্য উদ্ঘাটনের তদন্ত চলমান। নিশ্চিত তথ্য ছাড়া কোনো সিদ্ধান্ত পৌঁছানো ঠিক নয়। আইনই শেষ কথা বলবে। সর্বশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন Desk Bangla TV.